গোলাপ যদি তোমাকে নিতেই হয়, কাটার ব্যথা সহ্য করার ক্ষমতাও তোমার ভিতর থাকতে হবে, ধৈর্য ধরার ক্ষমতাও তোমাকে রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহনশাহে মদিনা।
আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। কাটার ব্যথা যদি সওয়ার ক্ষমতা না থাকে, গোলাপ নেওয়ার অধিকার আমাদের নাই। একটু জোরে বলতে হবে, কথা বলেন না। যদি কাটার ব্যথা সহ্য করার আমাদের এরকম শক্তি না থাকে, গোলাপের খুশবু নেওয়ার অধিকার আমাদের নাই। যদি আপনাকে গোলাপ নিতে হয়, কাটার ব্যথা সহ্য করার মন মানসিক, সুবহানাল্লাহ জোরে বলতে হবে। ওই গোলাপটাই কি জান্নাত, ওই গোলাপটাই সুখ, ওই গোলাপটাই শান্তি, চতুর্দিকে কাটা। এবার আপনার জীবনকে আপনি একটু খেয়াল করে দেখেন, গোলাপের সেই সুখটাকে যদি আপনি নিতে যান, আপনার আশেপাশে কাঁটার কোনো অভাব নাই। বাইরেও কাটা, রাস্তায়ও কাটা, দোকানেও কাটা, ঘরের ভিতরেও কাটা, বউও কাটা, স্বামীও কাটা, নিজের মার পেটের ভাই বোনও। একটু জোরে বলেন না রে ভাই, আছে না নাই? আরো জোরে, আছে না নাই? এবার সেই কাঁটাগুলাকে নিয়ে আপনাকে সুখের সন্ধান করতে হবে। ওই জান্নাত যদি পেতে চান, আপনাকে পুলসিরাত পার হতেই হবে। পুলসিরাত পার হওয়া ছাড়া জান্নাতের স্বপ্ন দেখা কখনো সম্ভবপর নয়। আর একটু জোরে বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? এবার আসেন, আল্লাহ তাআলা বলছেন ভাইয়া, ওয়াবাশশিরিস সাবিরিন। হাই হাই হাই, আল্লাহ নিজে বলছেন বিপদ আসবে আমার বান্দাদেরকে জানিয়ে দাও, কষ্ট আসবে আমার বান্দাদেরকে বলে দাও। হাই হাই হাই, ওয়াবাশশিরিস সাবিরিন। এরপর আল্লাহ বলছেন, হাজার কষ্ট পাওয়ার পরও যারা আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আত্মহত্যা করবে না, নেশা করবে না, সুইসাইড করবে না, আমাকে খুশি করার জন্য হাজার কষ্ট আসার পরও মুস্কি হেসে আমার দিকে তাকিয়ে আলহামদুলিল্লাহ বলে ধৈর্য ধারণ করবে। যারা আমি আল্লাহকে খুশি করার জন্য সয়ে যাবে, মানিয়ে নিবে, মেনে নিবে, ধৈর্য ধরবে, সহ্য করবে, আল্লাহ পাক বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ ঘোষণা করে দিলাম। শুভ সংবাদ কার পক্ষ থেকে? গুড নিউজটা কার পক্ষ থেকে? এবার আপনারাই বলেন, যার ভাগ্যে রবের পক্ষ থেকে গুড নিউজ চলে আসে, সে কি জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ আছে? আর একটু জোরে বলেন না, আছে? জাহান্নামে যাওয়ার সুযোগ আর, কারণ তাকে সার্টিফিকেট দিয়েছেন শুভ সংবাদের স্বয়ং রব্বুল আলামিন। সুবহান।
এইবার আপনাদের এলাকায় কোনো মানুষ মারা গেলে আপনারা কি বলেন? একটু জোরে বলেন না। বাবা মা মারা গেলে সন্তান কি বলে? যেটা বলেন সেটা একটু বলেন না। বাবা মা মারা গেলে সন্তান কি বলে? স্বামী মারা গেলে স্ত্রী কি বলে? সবাই মিলে বললে খুশি হব। স্ত্রী মারা গেলে স্বামী কি বলে? সন্তান মারা গেলে মা বাবা কি বলে? চাচা মারা গেলে ভাতিজারা কি বলে? কখনো কি ভেবেছেন এতগুলা আয়াত থাকতে এটা পড়তে হয় কেন? আর একটু জোরে বলবেন না। আজকে একটা কথা মনে রাখবেন, কোরআনুল করিম যতটুক জানার বিষয় তার চাইতে বেশি হচ্ছে বুঝার বিষয়। যে আওয়াজ উন্নি সেই সিরেঙ্গে আওয়াজ একবার দরুদ শরীফ ফরন চাই। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। একবার বলেন মারহাবা। আমাদের মঞ্চে সময়ের সাথে সাথে আমন্ত্রিত অতিথিবৃন্দগণ আসছেন, ওনাদেরকে মোবারকবাদ। এবার আসেন, কোরআন কখনো মিথ্যা হতে পারে? এবার আল্লাহ তাআলা কি বলছেন দেখেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়িন মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুবহানাল্লাহ শুনি না? এমন ভাবে সুবহানাল্লাহ বলেন যেভাবে সুবহানাল্লাহ বললে আপনার দিল খুশি হবে। এমন ভাবে সুবহানাল্লাহ বলেন যে সুবহানাল্লাহ বললে শয়তান নারাজ হয়ে যাবে। এমন ভাবে সুবহানাল্লাহ বলেন যেভাবে সুবহানাল্লাহ বলে আপনার সুবহানাল্লাহ বলে নিজেকে সার্থক মনে হবে। এবার ফুল ভলিউম একবার বলেন সুবহানাল্লাহ। কালামকার আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়িন মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। ও আমার বান্দারা, দুনিয়াতে যতদিন তোমরা থাকবা মনে রাখবা দুনিয়াটা ফুল বাগান নয়। আর একটু জোরে বলতে হবে। বিভিন্ন আমলের নির্দিষ্ট একটা সওয়াব প্রতিদান।
আছে,
ভাইয়া প্লিজ প্লিজ ভাইয়া ভাইয়া ভাইয়া, দেখেন মাহফিলটা একটু সুন্দর রাখার চেষ্টা করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনাদের কষ্ট হলে আমি শেষ করে দিই, তাহলে আর পাঁচ মিনিট করি তারপরে শেষ ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা দশ মিনিট। হ্যাঁ, রাত অনেক হয়ে গেছে তো ভাই, আপনাদের কষ্ট হচ্ছে না? অনেকের যারা দাঁড়ায় আছেন তাদের কষ্ট হচ্ছে, দাঁড়ায় আছেন আপনাদের কষ্ট হচ্ছে। সে নবীর সব আশিক উম্মতেরা ঈমানি আওয়াজ লাগিয়ে একবার বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। উচ্চ আওয়াজে বলেন মারহাবা। এবার আমার মুখে মুখে বলেন, প্রত্যেকটা জিনিসের একটা প্রতিদান আছে না নাই? প্রত্যেকটা কষ্টের একটা বেতন আছে না নাই? বেতনের একটা পরিমাণ আছে না নাই? কারো বেতন তিন হাজার, কারো বেতন ছয় হাজার, কারো বেতন দশ হাজার, কারো বেতন বিশ হাজার আছে না নাই? পৃথিবীতে কোনো চাকরি নেই যেটার মধ্যে আনলিমিটেড বেতন আছে, কিন্তু একটা চাকরি আছে যেটার মধ্যে আনলিমিটেড বেতন। সুবহানাল্লাহ বলবেন না? আবার বলছি কথাটা শুনেন ভাইয়া, একদম সাইলেন্ট। আবার বলছি কথাটা শুনেন, পৃথিবীতে প্রত্যেকটা পৃথিবীতে প্রত্যেকটা কাজের নির্দিষ্ট পরিমাণের একটা বেতন থাকে। কোনো কাজ নাই যেটার মধ্যে আনলিমিটেড বেতন দেওয়া হয়। কিন্তু আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে এমন একটা চাকরি দিয়েছেন যে চাকরি করতে জানলে আনলিমিটেড বেতন, আনলিমিটেড। সূরা আজ-জুমার আয়াত নম্বর দশ, আয়াত নম্বর ইন্নামা ইউয়াফা সাবিরু সাবিরুনা ইন্নামা ইউয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ পাক বলছেন যারা ধৈর্য ধারণ করবে, আর একটু জোরে বলেন না।